যায় যে একটা মানুষের, একজন প্রবাসী অন্য একটা প্রবাসীর ইউটিউব চ্যানেলে এরকম একটা স্ক্রিনও দেখা যায়। এটা তো আসলে আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ যে আমার মতো মানুষের এমন যে ভিডিওটা তারা স্ক্রিনে শো করলো, ধন্যবাদ জানাই সহযোদ্ধা আমার কলেজার টুকরা ভাইয়েরা, যারা প্রবাসে থেকে আমার এই ক্ষুদ্র ভিডিওটা দেখেন। সত্য কথা, আজকে একটা কথা বলবো, অনেকে বলে যে ইউটিউবে নাকি আমি প্রচুর টাকা ইনকাম করি। আসলে ওই রকম ইউটিউব থেকে ইনকাম করার যোগ্যতা এখন আমার হয় নাই, তবে মানুষের সামনে সত্য কিছু প্রকাশ করা এবং সত্য কিছু তুলে ধরার জন্য চেষ্টা করি। তে এই জন্য সবার কাছে চিরকৃতজ্ঞ আবারও। এখানে যারা আছেন আমার কলেজার টুকরা ভাইয়েরা, আজকে তাদের রুমে আমি মেহমান হিসেবে তো দেখলাম।
আজকের জন্মদিনে আমি একটা
দেখেন, এখানে দেখা যাচ্ছে অলরেডি। আমি আসলে সবার কাছে আসলে আবারও চিরকৃতজ্ঞ প্রকাশ করছি যে আমার মতো মানুষের যে ভিডিওটা এত বড় স্ক্রিনের মধ্যে শো হলো। আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি।
ঢাকা কেরানীগঞ্জের। আজকে থেকে 3 মাস আগে উনি আমার রুমে আসে, যার উনি একটি বাঙালি রুম উনি গেছে, তো জায়গা পায় নাই। কি উনি একটা জায়গা নিয়ে যেতে তো প্রতারিত হচ্ছে, প্রায় 4 লক্ষ টাকা ওনার কাছ থেকে নেওয়া।